আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, শিশু কিশোরদের জন্য ইসলামিক আয়োজন আলোর দিশারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পুরো আয়োজনে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আনাস। আমাদের গ্যালারিতে আজকে অতিথি হিসেবে এসেছেন ভাই মোহাম্মদ সৈকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু।
আপনি কেমন আছেন সৈকত ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো নামাজ। নামাজ ফরজ ইবাদত। নামাজ বেহেশতের চাবি। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়, অসম্ভব। নামাজে নামাজকে আরবি ভাষায় বলা হয় সালাত। নামাজের কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ আছে: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, আরও অনেক ইত্যাদি। আজকে আমরা ফরজগুলি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সৈয়দ ভাই, আজকে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি আমাদেরকে যদি বলতেন নামাজের ফরজ কাজগুলো কি কি, তাহলে আমরা খুব উপকৃত হতাম।
প্রিয় আনাস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এর তেরোটি ফরজ কাজ আছে। নামাজের বাইরে সাত ফরজ আছে, নামাজের ভিতরে ছয় ফরজ আছে। নামাজের বাইরে সাত ফরজ হলো: এক, শরীর পবিত্র হওয়া; দুই, কাপড় পবিত্র হওয়া; তিন, নামাজের জায়গা পবিত্র হওয়া; চার, সতর ঢাকা থাকা। পুরুষের ক্ষেত্রে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, আর মহিলাদের ক্ষেত্রে সতর হাতের কবজি থেকে পায়ের পাতা পর্যন্ত ও মুখ ছাড়া পুরা দেহ ঢাকা থাকবে। পাঁচ, কেবলামুখী হওয়া। ছয়, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। সাত, নামাজের নিয়ত করা। এগুলো হলো নামাজের বাইরে সাত ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজ হচ্ছে তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করা, দুই, দাঁড়াইয়া নামাজ পড়া, তিন, সূরা ফাতিহার সাথে কোরআন পড়া অর্থাৎ কেরাত পড়া, চার, রুকু করা, পাঁচ, সেজদা করা, ছয়, শেষ বৈঠক করা। এগুলো হলো নামাজের ভিতরের ফরজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সৈকত ভাই, আপনি আমাদেরকে অনেক সুন্দরভাবে নামাজের ফরজ কাজগুলো জানিয়ে দিয়েছেন। তো দর্শক, আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের নাজাতের ঘর পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।